প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরও লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ এক সপ্তাহ সুস্থতার হায়াত দান করেছেন, এজন্য আমরা আরও একবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকের খুতবার আলোচ্য বিষয় কোরবানি কেন, কোরবানি দ্বারা আমাদের কি উদ্দেশ্য, কেন আমরা কোরবানি করব। কোরবানির ফাজাইল সম্পর্কে আমরা গত জুমায় আলোচনা করেছিলাম। তো আজকের আলোচনা হচ্ছে যে কোরবানি আমরা কেন করব, আমাদের উদ্দেশ্য কি থাকবে। প্রিয় ভাইয়ের আমার, কোরবানির ফজিলাত আমরা সবাই জানি, কমবেশ ওলামা একরামদের জবান থেকে আমরা শুনেছি, গত জুমায় আমরা আলোচনা করেছি। তারপরও সংক্ষেপে একটা হাদিস আপনাদেরকে আমি শুনাইতেছি, গত জুমায় আমি শুনিয়েছি এই হাদিসটি, হয়তোবা অনেকে আমরা ছিলাম না, সেজন্য আবারও এই হাদিসটি এই জুমায় আমি শুনাইতেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি কি, কোরবানি কি? এ সম্পর্কে সাহাবা একরাম রসুলকে সওয়াল করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, কোরবানি হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। কোরবানি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি পিতা বলা হয়? জাতির পিতা বলা হয়। কি পিতা? জাতির পিতা কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো প্রিয় ভাইয়ের আমার, পিতা হলো চারজন। পিতা কয়জন? পিতা কয়জন বলেন? চারজন। কয়জন? চারজন পিতা। একজন হলো আদি পিতা, নাম কি? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একজন হইল জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একজন হইল রুহানি পিতা, অর্থাৎ ওস্তাদ। আরেকজন রুহানি পিতা কে? ওস্তাদ। আর একজন হইল জন্মদাতা পিতা, যিনি আপনাকে দুনিয়ায় এনেছেন, যিনি আপনি আপনাকে দুনিয়ার জমিনে নিয়ে এসেছেন, যেনার ঔরসে আপনি হয়েছেন, তিনি হলেন আপনার জন্মদাতা পিতা। এই চারজন হলো পিতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় জাতির পিতা। কিসের পিতা? জাতির পিতা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কোরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবা ইকরাম আবার জিজ্ঞেস করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি করলে আমাদের কি লাভ, আমাদের কি ফায়দা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে, প্রত্যেকটা চুলের বিনিময়ে তোমরা এক একটা করে নেকি পেয়ে যাবা। রব্বে কারিম তোমাদের আমল নামার মধ্যে কোরবানির পশুর শরীরের মধ্যে যতগুলি পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে রব্বে কারিম তোমাদের আমল নামায় এক একটা নেকি জমা করিয়া দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সাহাবা একরাম আবার প্রশ্ন করলেন, সওয়াল করলেন, ক্বালু ফাসসুফ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুপ সম্পর্কে কি বলেন আপনি? অর্থাৎ ভেড়া সম্পর্কে কি বলেন? কারণ ভেড়ার শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পশম, এই ভেড়ার প্রত্যেকটা পশমের বিনিময়ে কি আল্লাহ রব্বুল আলামিন এক একটা নেকি দান করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ফাসকালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, হা কোরবানির প্রত্যেকটা কোরবানির কোরবা ভেড়া কোরবানির প্রত্যেকটা পশমের বিনিময়ে, অর্থাৎ ভেড়ার প্রত্যেকটা পশমের বিনিময়েও এক একটা নেকি তোমাদের আমল নামার মধ্যে জমা হয়ে যাবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য এই কোরবানি আমাদের যাদের উপর অজীব হয়েছে তারা তো করবই, লেকিন এত সব, এই সবের দিকে তাকিয়ে আমাদের নফল কোরবানি করার জন্য আগ্রহী হওয়া উচিত। প্রিয় ভাইয়ের আমার, এখন আসুন কোরবানি আমরা কেন করব? কোরবানির ফাজাইল সম্পর্কে আমরা গত জুমায় আলোচনা করেছি, তারপরে একটা হাদিস আপনাদেরকে শুনাইলাম।
তো আমরা এখন কোরবানি কেন করব সেদিকে আমরা যাব। শরিয়াতের মধ্যে অনেক কোরবানির বিধিবিধান রয়েছে, অনেক কোরবানির বিধান আছে। তার মধ্যে একটা কোরবানি হলো জানের কোরবানি। কিসের কোরবানি? জানের কোরবানি। নামাজ, রোজা, হজ এগুলো হলো জানের কোরবানি। এগুলা করতে গেলে শরীরকে কিছু কষ্ট দেওয়া হয়, এটাকে বলা হয় জানের কোরবানি। এমনকি জেহাদে গেলে নিজের জীবনটাও চলে যেতে পারে। এগুলো হলো জানের কোরবানি। দুই নাম্বার কোরবানি হলো মালের কোরবানি। কিসের কোরবানি? মালের কোরবানি। যেমন যাকাত, ফিতরা, দান, সদকা, এগুলো হলো মালের কোরবানি। এগুলো হলো কিসের কোরবানি? মালের কোরবানি। প্রিয় ভাইয়ের আমার, আর একটা কোরবানি হলো মনের কোরবানি। জানের কোরবানি, মালের মালের কোরবানি। এটা দেওয়ার জন্য মানুষ সহজেই প্রস্তুতি হয়ে যায়, প্রস্তুত হয়ে যায়। লেকিন মনের কোরবানি দেওয়া বড় কঠিন। কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বেঈমানরা ইসলামের বিরুদ্ধাচরণ করতে গিয়ে নিজেদের সম্পদকে কোরবানি করেছে, নিজেদের জীবনকে কোরবানি দিয়েছে, কিন্তু তারা নিজেদের মনের কোরবানি দিতে পারে নাই। তাদের তাদের নিজেদের মধ্যে যে কুফুরি মতবাদ ছিল, কুফুরি আকীদা ছিল, এই কুফুরি আকীদাকে কোরবানি দিয়ে ইসলামের ছায়া তলে তারা আসতে পারে নাই। কারণ হলো তারা মনের কোরবানি করতে পারে না। এই জন্য মনের কোরবানি বড় কোরবানি, মনের কোরবানি বড় কোরবানি। এই কোরবানি করতে গেলে দেখা যাবে আমাদের অনেকের গোশত খাওয়ার একটা লোভ জাগবে, এটা স্বাভাবিক, জাগতে পারে। আমাদের দিলের মধ্যে গোশত খাওয়ার লোভ জাগবে। এই লোভকে আমাদেরকে ত্যাগ করতে হবে, লোভকে আমাদেরকে ছেড়ে দিতে হবে, আমাদেরকে বুঝাতে হবে না, কোরবানি করব আমি একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। রব্বি কারিম আমাদের কোরবানির গোশত চায় না, কোরবানির রক্ত চায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদের কোরবানির গোশত চাই না, আমি তোমাদের কোরবানির রক্ত আমার কাছে পৌঁছে না, আমার কাছে তোমাদের শুধু তাকওয়া পৌঁছবে। কি পৌঁছবে? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, আমি তোমাদের কাছে চাই শুধু তোমাদের দিলের অবস্থাটা, আমি তোমাদের কাছে চাই শুধু তাকওয়া। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কুরবানি, আমার নামাজ, আমার যাবতীয় সমস্ত ইবাদত একমাত্র কার জন্য? একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। প্রিয় ভাইয়ের আমার, এই যে আমরা কোরবানি করি, আমাদের উপর রব্বে কারিম কত ইহসান করেছেন, কত দয়া করেছেন যে আগে যখন কোরবানি মানুষ করত, এই কোরবানি কবুল হয়েছে কি হয় নাই, সাথে সাথে সেটা প্রমাণ হয়ে যেত। সে সময় কোরবানি করে এই কোরবানির গোশত পাহাড়ের চূড়ায় রাখা হতো, আকাশ থেকে আগুন এসে যার গোশতটা জ্বালাইয়া দিত, মনে করা হতো, ধরা হতো তার কোরবানি কবুল হয়েছে। আর যার গোশত না জ্বালাইতো তার কোরবানি কবুল হয় নাই বলে গণ্য হতো। মানুষ ধরে নিত যে এই ব্যক্তির কোরবানি যে করেছে তার মধ্যে, তার ন্যায়িত্বের মধ্যে গলতি ছিল, যার কারণে তার কোরবানির গোশত আকাশ থেকে আগুন এসে পোড়ায় নাই। আর যে ব্যক্তিটা পোড়াইছে তারা তার ব্যাপারে মানুষ ধারণা পোষণ করত যে এই ব্যক্তির ন্যায় খালেজ ছিল, এই ব্যক্তির টাকা হালাল ছিল, যার কারণে রব্বে কারিমের পক্ষ থেকে আকাশ থেকে আগুন এসে এই গোশতকে পোড়াইয়া দিছে। মানুষ সাথে সাথে সেটা বুঝে যেত। কিন্তু আমাদের উপর কত বড় এহসান, আল্লাহ আমাদেরকে বেইজ্জতি দুনিয়ায় করে নাই। কার কোরবানি কবুল হবে কি হবে না সেটা একমাত্র আল্লাহই এখন জানেন, মানুষের কাছে এটা পরিষ্কার করে নাই। এই উম্মাতে মুহাম্মাদের জন্য, উম্মাতে মুহাম্মাদের জন্য। প্রিয় ভাইয়ের আমার, এরপরে সে সময় মানুষ কোরবানির গোশত খেতে পারত না, আগুন এসে পুড়িয়ে পুড়িয়ে দিয়ে যাইত। কিন্তু এখন রব্বে কারিম উম্মাতে মুহাম্মাদের জন্য গোশত খাওয়ার বৈধতা দিয়েছে। তাহলে রব্বে কারিম আমাদের উপর ইহসান করেছেন নাকি আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর জুলুম করেছেন? কথা বলেন, ইহসান করেছে না জুলুম করেছে? ইহসান করেছে। তো প্রিয় ভাইয়ের আমার, এজন্য এই কোরবানি এমন এক কোরবানি, আল্লাহ রব্বুল আলামিন শুধু বান্দার দিল পরীক্ষা করার জন্য এই কোরবানি, আল্লাহ রব্বুল আলামিন কোরবানির দ্বারা শুধু বান্দার দিল পরীক্ষা করতে চান। কোরবানির বিধান কোথা থেকে আসলো? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন দেখাইলেন তার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করার জন্য। আপনারা ঘটনা জানেন, যখন হযরতে ইসমাইলের বয়স ছিল সাত বছর, এক রায়াতে আছে তেরো বছর, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল একশো বিশ বছর, তার বিবির বয়স ছিল নব্বই বছর। এমন সময় এই সন্তান হয়েছিল। এই সন্তান এত প্রিয় ছিল তার কাছে, সন্তানের বয়স যখন সাত বছর অথবা তেরো বছর, অন্য রেয়াতে আছে, হয় আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করো, তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। ঘটনা অনেক লম্বা, বিস্তারিত এত বলা যাবে না, শুধু হেডলাইনগুলা বোঝানোর জন্য একটু বলতেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে নিয়ে কোরবানি করার জন্য রওনা হলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে পথিমধ্যে সওয়াল করলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার পুত্র, আমি তোমাকে জবই করার ব্যাপারে স্বপ্নে দেখেছি। কি করার ব্যাপারে? জবই করার ব্যাপারে স্বপ্ন দেখেছি। তোমার কি মতামত, তোমার কি কথা?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে যদি রাজি নাও থাকে, তারপরেও তিনি এই আল্লাহর হুকুম পালন করবেন, কোনো সন্দেহ নাই। তারপরও ছেলের কাছে জিজ্ঞেস করলেন, ছেলে আমি তো এভাবে স্বপ্ন দেখেছি, এখন তুমি কি বলো? নবীর ছেলে বলে কথা, কথায় আছে বাপ কা বেটা সেপাই কা ঘোড়া, কুছ না হো তো থোড়া থোড়া। বাবার বেটা কিছু না হলেও আংশিক হলেও সে পায়, বাবার মতো না হলেও কিছুটা হলেও সে তার আচার আচরণ, তার এরকম ভাবে তাসির ছেলের মধ্যে কিছুটা হলেও পড়ে। তো ছেলে উত্তর দিলেন, বাবার কথা শুনে ছেলে উত্তর দিলেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। হে আমার পিতা, আপনাকে রব্বি কারিম যেই অর্ডার দিয়েছে, যেই হুকুম দিয়েছে, আপনি আপনার হুকুমকে বাস্তবায়ন করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য যখন ছেলেকে উব্বুত করে শোয়াইল, ছেলেকে যখন বুট করে শোয়াইল, ছুরি চালানো শুরু করলো, ছেলে কাটতেছে না। রব্বি কারিম জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন, দুম্বা ছেলের স্থানে কোরবানি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করেছিলে, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ, যাও, আমি তোমার কোরবানি, তোমার পরীক্ষায় আমি তোমাকে পাশ দিয়ে দিলাম। দেখা গেল ছেলে কোরবানি না হওয়া সত্ত্বেও রব্বে কারিম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষায় পাশ বলে ঘোষণা দিলেন। তাহলে যদি ছেলে কোরবানি হওয়া রব্বে কারিমের উদ্দেশ্য থাকতো, তাহলে কিন্তু ছেলেই কোরবানি হয়ে যেত। লেকিন এখানে ছেলে কোরবানি হওয়া রব্বে কারিমের উদ্দেশ্য ছিল না। রব্বে কারিমের উদ্দেশ্য ছিল যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মন পরীক্ষা করা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনকে পরীক্ষা করার উদ্দেশ্য ছিল রব্বে কারিমের, যার কারণে কোরবানি ছেলে জবাই হওয়া না সত্ত্বেও তার এরকমভাবে সে পরীক্ষায় পাশ হয়ে গেল।
তো প্রিয় ভাইয়ের আমার, এজন্য রব্বে কারিম আমাদের কোরবানির পশুর গোশত চায় না, আমাদের কোরবানির পশুর এরকমভাবে রক্ত চায় না। রব্বে কারিম চায় আমাদের থেকে তাকওয়া, আমাদের থেকে তাকওয়া চাই যে আমার বান্দা বান্দি কি একমাত্র আমি রবের জন্য কোরবানি করে নাকি মানুষকে দেখানোর জন্য কোরবানি করে। রব্বে কারিম শুধু এটাই দেখতে চান। আমাদের সমাজে কিছু সংখ্যক লোক আছে, আমরা দেখা যায় কোরবানি করি সমাজের চাপে, মানুষ কি বলবে, আবার কেউ বা কোরবানি করি যে নতুন ব্যয় বাড়ি হয়েছে, এখন যদি কোরবানি না করি, ব্যয় বাড়ি যদি দুই চার পাঁচ কেজি গোশত না পাঠাই, তাহলে ব্যয় বাড়ির মানুষ কি বলবে যে ব্যয় কোরবানি দেয় না। এরকম অনেকের মধ্যে আছে না নাই? কথা বলে না নাই? আছে। প্রিয় ভাইয়ের আমার, এই কোরবানির দ্বারা আপনি এক বিন্দু পরিমাণও সওয়াব পাবেন না, এক বিন্দু পরিমাণও সওয়াব পাবেন না। আপনি যদি একমাত্র রেজায়ে মাওলার জন্য কোরবানি করেন, এ তো আপনার বেয়াই বাড়ি গোশত পাঠানো বন্ধ হবে হবে। আপনার বেয়াই বাড়ি যদি আপনি গোশত পাঠাতে চান আল্লাহর জন্য কোরবানি করেও আপনার বেয়াই বাড়ি গোশত পাঠাতে পারবেন, আপনি নিজেও খেতে পারবেন। কিন্তু আমি করব একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য করব। আল্লাহর জন্য করার পরেও আমার যেই জিনিসগুলা প্রয়োজন ছিল সেগুলো আমি করতে পারবো। অর্থাৎ আমার আত্মীয় স্বজনকে দিতে চাইলে দিতে পারবো, বেয়াই বাড়ি যদি পাঠাতে যাই পাঠাতে পারবো। এজন্য বেয়াই বাড়ির মানুষ কি বলবে, এজন্য আমি কোরবানি না করে একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য আমরা কোরবানি করব। একমাত্র কার জন্য কোরবানি করব? আল্লাহর জন্য কোরবানি করব। যারা আমরা শরিক, আমরা যারা শরীকে কোরবানি করি, আমরা যারা যারা ভাগিতে কোরবানি করি, আমরা তাদের থেকে এরকমভাবে জিজ্ঞাসা করে নেব যে আসলে সে কি উদ্দেশ্যে কোরবানি করতেছে। একজনের উদ্দেশ্যের মধ্যে যদি গলদ থাকে তাহলে সকলের কোরবানি বরবাদ হয়ে যাবে। সকলের কোরবানি কি হবে? বরবাদ হয়ে যাবে। এই জন্য আমরা কোরবানি দেওয়ার আগে মশওয়ারা করে নেব যে ভাই, আমরা তো একমাত্র আল্লাহর জন্য কোরবানি দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছি, আসলে তুমি কি জন্য কোরবানি দেবা? তুমি কি আল্লাহর জন্য দিতে চাও নাকি অন্য কোনো তোমার ন্যায় দেশে? এটা আগে পরিষ্কার করা পরিষ্কার করতে হবে।
তাহলে আমরা দেখা যায় যদি কোরবানি করি, এই কোরবানিটা আল্লাহর জন্যই কোরবানি হবে, গোশত খাওয়া হবে, আত্মীয় স্বজনকে দেওয়াও হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা সবাই আল্লাহর জন্য কোরবানি করতে রাজি আছি তো ইনশা? কে কে আল্লাহর জন্য কোরবানি দিতে প্রস্তুত সবাই নারায় তাকবীর বলে হাতটা জায়গায় দেখে, নারায় তাকবীর। আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। প্রিয় ভাইয়ের আমার, কথা বেশি লম্বা চওড়া করব না, কারণ অনেক মানুষ এখানে আমার কাছে আগেই বলছে যে একটু দূরের মানুষ আছে, তারা এক জায়গা যাবে, দাওয়াত আছে তাদের, এজন্য আমরা টাইম মতোই নামাজ পড়ব। আমরা সবসময় টাইম মতোই নামাজ পড়ি, হয়তো কখনো কখনো দুই চার পাঁচ মিনিট একটু এদিক সেদিক হয়ে যায়, সেটাও আমাদের দিনের স্বার্থে, আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থে না। প্রিয় ভাইয়ের আমার, তো কিছু বিশেষ মাসআলা যেটা না বললেই নয়, কোরবানির আগের দিন নয়ই জিলহাজ, নয়ই জিলহাজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহাজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক আদায় করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ওয়াজিব। প্রত্যেক মুসলমান নর নারীর উপর কি ওয়াজিব? তাকবীরে তাশরিক কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা ওয়াজিব। একবার বলা কি ওয়াজিব। ইমাম সাহেব যদি ভুলেও যায়, ইমাম সাহেবের অপেক্ষা মুক্তাদিরা করবে না, মুক্তাদিরা শুরু করে দেবে। মুক্তাদিরা কি করবে? শুরু করে দেবে। আপনি একা একই নামাজ পড়ছেন, আপনার স্মরণ ছিল না, যখন স্মরণ আসবে সাথে সাথে আপনি এই তাকবীরে তাশরিক বলবেন, কারণ এটা আপনার উপর ওয়াজিব। এটা আপনার উপর কি ওয়াজিব, আপনাকে বলতে হবে। মা বোনদেরকে এই কথাটা জানাইয়ে দেবেন, এটা মা বোনদের উপর ওয়াজিব। মা বোনদের উপর কি ওয়াজিব, সকলকে বলতে হবে। তবে পুরুষরা জোরে জোরে বলবে, মা বোনরা আস্তে আস্তে বলবে। মা বোনরা কি বলবে? আস্তে আস্তে বলবে, কারণ মা বোনদের কণ্ঠ হলো সতর। মা বোনদের কণ্ঠ কি সতর, এজন্য মা বোনরা আস্তে আস্তে বলবে, আর পুরুষ যারা তারা জোরে জোরে তাকবীরে তাশরিক বলবে। রবিবার ফজর থেকে নেওয়া বৃহস্পতিবার আসর পর্যন্ত, রবিবার ফজর থেকে নিয়ে বৃহস্পতিবার আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পর এরকমভাবে পাঠ করা হবে। সোমবার কোরবানি কিবার? সোমবার কোরবানি হলো তার আগের দিন কিবার? রবিবার না?
তাইলে সোমবার দশ তারিখ, বৃহস্পতিবার তেরো তারিখ হয়। তেরো তারিখ আসর পর্যন্ত আমরা এই তাকবীরে তাশরিক এরকমভাবে আমরা পাঠ করব। আর ঈদের দিনের কিছু সুন্নাত রয়েছে, সেটা হলো এই ঈদুল আজহার দিনে ভোরে খুব তাড়াতাড়ি ওঠা এবং গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন যেটা আমার আছে এটা পরিষ্কার পরিচ্ছন্ন, এর মধ্যে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন এটা পরা, এরপরে খুশবু লাগানো, এরপরে ঈদগায় যাওয়ার আগে কোনো কিছু পান না করা, ঈদগায় যাওয়ার আগে কোনো কিছু পান না করা, এরপরে এক রাস্তা থেকে যাওয়া অপর রাস্তা থেকে আসা, এরপরে এই তাকবীর জোরে জোরে পড়তে পড়তে যাওয়া, এই তাকবীর জোরে জোরে পড়তে পড়তে যাওয়া। একবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় ভাইয়েরা আমার, এই সুন্নাতগুলা আমরা আদায় করব, আদায় করার চেষ্টা করব ঈদুল আজহার দিনে।